কোথা থেকে বলছেন?
মানুষ, আমি কানাডা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
ইনশাল্লাহ। জি, আমি আয়েশা খাতুন, আমি আয়েশা নামটা উঠেছে খালি। তো মানুষ যখন মারা যাবার সময় আমরা তালকিন বলি লা ইলাহা ইল্লাল্লাহ। তো অনেক সময় আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি। তো এখন এইটা কি পুরাটা বলতে হবে? আর পেশেন্ট যদি না বলতে পারে তাকে তো জোর করে কি বলানো যাবে না? জোর করে বলানো নিষেধ। জাস্ট আমরা জোরে বললেই এটা হবে। আর লা ইলাহা ইল্লাল্লাহটা কত মানে কতটুকু পর্যন্ত বলবো ইনশাল্লাহ, এটা যদি একটু বলতেন, জাযাকাল্লাহ খায়রান।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মর্মে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের যারা মৃত্যু শয্যায় মৃত্যুর দ্বার প্রান্তে চলে গেছে, তাদেরকে তোমরা স্মরণ করাও, তালকিন করাও, স্মরণ করাও লা ইলাহা ইল্লাল্লাহ। মানে তাদের সামনে পড়তে থাকবেন, এটি বেশি উত্তম। তাদের সামনে পড়তে থাকবেন, এটি হচ্ছে উত্তম। এটা করবেন না যে তাকে বলবেন যে পড়েন পড়েন পড়েন, কারণ অনেক সময় মানুষ যখন খুব অসুস্থ থাকে, বিরক্তি বোধ করে, যদি না করে তা পড়বো না, তাহলে তো বিপদ হয়ে গেল তার জন্য। যার ফলে ওলামারা বলছেন যে নির্দেশ দেবেন না, বরং তার সামনে পড়তে থাকবে। দুইবার তিনবার পড়া হয়ে গেলে দেখলেন যে একবার পড়ে নিয়েছে রোগী, তাহলে বারবার পড়বে না, কারণ বেশি বিরক্ত করা ভালো না। বারবার পড়বেন হয়তো বিরক্তি বোধ করতে পারে, যেটা আল্লাহর অসন্তুষ্টির কারণ হবে। সুতরাং এইভাবে তারপরে যদি দেখেন যে মাঝখানে আবার দুনিয়ার কথা হয়ে গেল, কোনো কথাবার্তা বলে নিল, শেষ কথাটি যেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জন্য আবার পড়িয়ে নেবেন। একবার পড়ে নিয়েছে, শুনে নিয়েছেন, চুপ থাক। জি, এইভাবে সর্বশেষ কালিমা যেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাত, যার সর্বশেষ বাক্য হবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সে জান্নাতে যাবে। সেটা নিষ্ঠার সাথে, অন্তরের খুলুসিয়াতের সাথে, অন্তর থেকে সে পড়েছে, সে কথাটি ভাষার দ্বারা প্রকাশ করেছে এবং সেটাকে জানে প্রাণে আঁকড়ে ধরে আছে যে আমি আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্বে বিশ্বাসী, সেটা প্রতিষ্ঠা করছি, যদি আমার পাপ রয়েছে যার জন্য আমি তওবা করছি অন্তর। এখন আসল প্রশ্ন আপনার যে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু পড়া যথেষ্ট না মুহাম্মাদুর রাসূলুল্লাহ? মুহাম্মাদুর রাসূল আল্লাহ নাই, মুহাম্মাদুর রাসূল আল্লাহ যে পড়লেন এটা ভুল উচ্চারণ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ যদি শুদ্ধ পড়তে চান। কিন্তু এখানে রোগীকে, মুমূর্ষ ব্যক্তিকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কথা হাদিসে এসেছে। হাদিসটি বললাম, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না, এটা বলবেন না, এটা বলবেন না। তাহলে অনেকে প্রশ্ন হতে পারে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহতে তো মুক্তি মিলবে না যতক্ষণ পর্যন্ত দুটো বাক্যের সাক্ষ্য প্রদান না করবে, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য প্রদান না করবে। তার উত্তর হচ্ছে যে যেই ব্যক্তি সত্যিকার অর্থে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এই কথা জানার মাধ্যমে হচ্ছেন, একমাত্র জানাবার মাধ্যমে হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ শামিল রয়েছে। কেন এই কথা বললাম? এমনিতে যখন শাহাদাত দেবো তখন বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কিন্তু এখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কেন যথেষ্ট? যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা, এটি বেশি সঠিক মনে হচ্ছে। কিন্তু কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষেপে বলেছেন লাকিনু মাউতাকুম লা, উদ্দেশ্য হচ্ছে শাহাদাতাইন, দুটো বাক্যেরই সাক্ষ্য প্রদান করা। সুতরাং কেউ যদি বলে রোগীর সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাহলে সেটি সুন্নতের খেলাফ বলা যাবে না, জায়েজ আছে, অসুবিধা নেই, ভালো কথা বলেছেন এবং আরো বেশি স্পষ্ট করেছেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা আলাম। কারণ আমরা দেখেন সূরা ইখলাস সম্পর্কে অনেক বলি, কি পড়লাম? কুল আল্লাহু আহাদ পড়লাম, কুল হু আল্লাহু আহাদ পড়লাম। তো শুধু কুল আল্লাহ তো পড়েননি, আপনি পুরা সূরা ইখলাসটা পড়েছেন। সুতরাং এখানেও যদি এই ব্যাখ্যাটি করা হয় তাহলে সেটাকে একবার উড়িয়ে দেওয়া যায়। এই জন্য কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে তার সামনে, সেটাকে বিদআত বলা যায়, জি, বরং জায়েজ হতে পারে। কিন্তু তার চাইতে বেশি ভালো মনে হচ্ছে যে নবী সাহেব যতটা বলেছেন তাতে ক্ষান্ত হন। আর তাওহীদ যার আছে তার মধ্যে রিসালাতের শাহাদাতও আছে ইনশাআল্লাহ, সুতরাং সে জান্নাত যাবে। হ্যাঁ, যদি তার অন্তরে রিসালাতের সাক্ষ্য না থাকে, আল্লাহ এক, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মানি না, শেষ রসুল মানি না, কাদিয়ানি, অথবা আরবদের রসুল, সারা বিশ্বের মানুষের রসুল নয়, তাহলে সেই ব্যক্তি যতইবার লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কারণ অনেকে পশ্চিমা দেশে দুনিয়ার শিক্ষায় শিক্ষিতরা থাকে, তারা ভাবে যে ইহুদি খ্রিস্টান আহলে কিতাব যদি শিরক মুক্ত হয় আর তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে তো রসুল মানছে না তারা, কিন্তু মুসা আলাইহিস সালামকে মানছে, ঈসা আলাইহিস সালামকে মানছে, যদি এমনটা হয় তাহলে জান্নাত পেয়ে যাবে না। কোশ্চিন কারণ এটি কুফরি আকীদা। যদি কেউ এটা বিশ্বাস করে তা সে মুসলিম নয়, সে অবশ্য মুসলিমের। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত হচ্ছে সারা বিশ্বের সমস্ত মানবতার জন্য, মানবতার জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস, জি, লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, কোরআনে বহু আয়াত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত হচ্ছে সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য, জিন এবং ইনসানের জন্য, শুধু মানুষ নয়, জিনদের জন্য। এমনকি আম্বিয়া রাসূল কেউ থাকলেও তিনি নাজাত পেতেন না যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা না পাঠ করলে। ওয়াল্লাহি লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিয়াহু ইল্লা আন মুসা আলাইহিস সালামও যদি জীবিত থাকতেন আজকে, আল্লাহর কসম করে বলছে, রাসূল বলছেন, তাহলে তারও কোনো উপায় ছিল না আমার অনুসারী হচ্ছে, আমার ফলোয়ার হচ্ছে, আমার কালিমা পড়া ছাড়া। আল্লাহ সঠিক বুঝদান করেন এবং কাফেরদের থেকে প্রভাবিত হওয়া থেকে আল্লাহ যেন নাজাত দান করে। এটি হচ্ছে মানসিক গোলামি, বরং তাদের উপর প্রভাব বিস্তার করার তৌফিক দান করেন। আমার এই কথাটি ভালো করে মনে রাখবেন যে আপনি বরফের মতো হবেন, প্রভাব বিস্তার করবেন অন্যের উপর, আপনি প্রভাবিত হবেন না, আপনি প্রভাবিত হবেন না। আল্লাহ হেফাজত করেন সমস্ত অনিষ্ট থেকে।